সমন্বয়কদের কার্যকলাপ দেখে ফুঁসে উঠে গণ আন্দোলন তৈরি করেছে সাধারণ ছাত্ররা। ছাত্রদের কঠিন আন্দোলনের মুখে সমন্বয়করা। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তির সমন্বয়ক ও সাধারণ শিক্ষার্থীদের মধ্যে চরম বিরোধ তৈরি হয়েছে। সাধারণ শিক্ষার্থীরা সমন্বয়কদের নতুন স্বৈরশাসিত আখ্যা করে আন্দোলন ও মিছিল করেছে আজ। কোটা আন্দোলন থেকে শুরু করে বর্ণাঢ্যদের পাশে দাঁড়িয়েছেন সমন্বয়করা। সব স্থানে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমস্ত সমন্বয়কদের দায়িত্ব সহকারে বর্ণাঢ্যদের পাশে দাঁড়াতে দেখা গেছে। তবে বর্তমানে প্রশ্নবিদ্ধ হতে শুরু করেছে তাদের কার্যক্রম। বর্তমানে বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ের সকল সিদ্ধান্ত নিয়ে থাকে সমন্বয়করা। কখন হল খুলবে, কখন ক্লাস হবে, এ সব সিদ্ধান্ত সমন্বয়কের কাছ থেকেই আসে। সম্প্রতি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সাধারণ শিক্ষার্থী ও সমন্বয়কদের মধ্যে চরম বিরোধিতা চলছে। সমন্বয়কদের কোনো সিদ্ধান্তই মানছে না সাধারণ শিক্ষার্থীরা। মূলত হল খুলে না দেওয়াকে কেন্দ্র করে গণ আন্দোলন তৈরি করেছে তারা।